সেদিন গিয়েছিলাম উপমহাদেশের সুফি সাধক হযরত শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতে। সত্যি বলতে এখানে এসে প্রথমবারের মতো জানতে পারি যে এখানেই শায়িত আছে বাংলার কিংবদন্তি সালমান শাহ। সিলেট ট্যুরের এক ফাঁকে ছুটে যায় শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণে। যাওয়ার পথে এই সৌন্দর্য বর্ধিত সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার হয়ে চলে যাই শাহজালালে। মাজার প্রাঙ্গণে ঢুকার পর এখানে উড়তে থাকা সেই জালালি কবুতরগুলো দেখে খুবই ভালো লাগছিল। যাই হোক, অজুটা করে নিলাম, এবার চলে যাচ্ছি মাজারের দিকে। সত্যি সকালবেলা হওয়াতে এখানে লোক সংখ্যা ছিল অনেক কম। আপনারা চাইলে সকাল সকাল আসতে পারেন, তাহলেই এখানকার আসল সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। তারপর হঠাৎ আমার চোখ যায় এখানে থাকা শতবর্ষী পুরনো ডেক্সিগুলোর দিকে, যা হাজারো বছরের ঐতিহাসিক ইতিহাস ধরে আছে। যাই হোক, তারপর ঘুরতে ঘুরতে চলে যাই এখানে বন্দি থাকা সেই শত বছর পুরনো গজার মাছ দেখতে, যা আমাদের চোখে দেখতে পারলেও হয়তো এই ক্যামেরায় বোঝা যাচ্ছে না। ততক্ষণে আমরা চলে যাই শাহজালাল মাজারের দিকে। মাজার জিয়ারত শেষে চলে যাই মাজার এর ঐতিহাসিক কবরস্থানে। আর এখানে এসে দেখতে পাই সেই বাংলার কিংবদন্তি সালমান শাহ এর কবর। সত্যি এর আগে আমার জানা ছিল না এখানেই বাংলার এই কিংবদন্তি শায়িত আছেন। যাই হোক, শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত শেষে এবার চলে যাচ্ছি সরাসরি শাহপরানের দিকে।
অবশেষে গাইস আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করে আমরা ব্যাক করছি এখন শাহপরানের দিকে। আর শাহজালাল থেকে মানে ওই রুটে বের হওয়ার পর আপনারা বিভিন্ন লোকাল এবং রিজার্ভ ট্রান্সপোর্ট পাবেন, যার মাধ্যমে আপনারা সহজেই পৌঁছে যাবেন। আর এখান থেকে দূরত্ব মানে শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার থেকে শাহপরানের দূরত্ব প্রায় 7 থেকে 8 কিলোমিটার মতো। আপনারা খুব সহজে ওইখানে সিএনজি, তারপর এভাবে রাইড শেয়ার পাবেন, অনেক বার্গেনিংয়ের মাধ্যমে রেট কনফার্ম হয়ে আপনারা সহজে চলে মানে যাওয়া আসা করতে পারবেন, আর চাইলে শুধু যাওয়া করতে পারবেন। আর দেখা হচ্ছে শাহপরানে।
যাই হোক গাইজ, আপনাদের সুবিধার্থে কিছু ইনফরমেশন দিয়ে দিলাম এবং পরবর্তী আমরা লেগুনা হয়ে চলে যাচ্ছি শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতে। সত্যি এখানের পরিবেশও খুবই ভালো ছিল এবং মাজার জিয়ারত শেষে বের হয়ে পড়ি। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।